আপনি চাইলে আপনার স্ত্রীর বিরুদ্ধেও যৌতুক দাবির জন্য মামলা করতে পারেন। আপনার দেশের আইন আপনাকে সে সুযোগ দিচ্ছে, আপনার সে সুযোগ রয়েছে। আপনার স্ত্রী যদি আপনার কাছে যৌতুক চায়, যৌতুকের দাবি করে, অন্যথায় সে সংসার ত্যাগ করবে, চলে যাবে, যদি এইরকম কোনো দাবি সে করে, তাহলে আপনি তার বিরুদ্ধেও যৌতুক দাবির জন্য মামলা করতে পারেন। আজকের এই আলোচনার এই বিষয়টি হতে পারে অনেক অত্যাচারিত পুরুষের জন্য সুখবর বা খুশির একটা বার্তা যে হ্যাঁ, আপনি আপনার স্ত্রীর বিরুদ্ধেও যৌতুক দাবির জন্য মামলা করতে পারেন। আপনার দেশের আইন আপনাকে সেই সুযোগ দিচ্ছে, অথচ আপনি সেটা জানেনও না। আমরা বরাবরই এটা দেখে আসছি যে স্ত্রীরা তাদের স্বামীদের বিরুদ্ধে সত্য, মিথ্যা বা পুরাটাই মিথ্যা এরকম অনেকগুলো ঘটনা সাজিয়ে তারা যৌতুক দাবির মামলা করে বসে। আর আমরা হয়তো এটা ধরেও নিয়েছি যে এই আইনের এই মামলাটার অধিকার বুঝি শুধুমাত্র স্ত্রীদেরই, কিন্তু এই আইনে যেই অধিকারটা দেওয়া হয়েছে সেটা শুধুমাত্র স্ত্রীদের জন্য না, এই অধিকারটা স্বামীর জন্য সেটা কার্যকর। অর্থাৎ এই আইনে, যৌতুক আইনের 3 ধারা অনুযায়ী স্ত্রী অথবা স্বামী উভয় উভয়ের বিরুদ্ধে যৌতুক দাবির জন্য মামলা করতে পারে। অর্থাৎ স্ত্রী পক্ষ যদি স্বামীর নিকট যৌতুক চায়, তাহলে স্বামী স্ত্রীর বিরুদ্ধে যৌতুক দাবির মামলা করতে পারবে, অথবা স্বামী যদি স্ত্রী পক্ষের নিকট যৌতুক দাবি করে, তাহলে স্ত্রী পক্ষ স্বামীর বিরুদ্ধে যৌতুক দাবির মামলা করতে পারে। আপনার এই আইন আপনাকে সেই সুযোগ দিচ্ছে। আপনি আপনার স্ত্রীকে নিয়মিত ভরণ পোষণ দিয়ে যাচ্ছেন, তার সমস্ত চাহিদা মিটিয়ে যাচ্ছেন, তারপরেও দেখা যাচ্ছে যে আপনার স্ত্রী আপনার কাছে একটি ফ্ল্যাট চেয়ে বসলো যে আপনার নামে, তার নামে একটা ফ্ল্যাট লিখে দিতে হবে, বা হচ্ছে যে 10 লাখ, 20 লাখ বা 5 লাখ এরকম বড় একটা অঙ্কের টাকা তার ব্যাংক অ্যাকাউন্টে গচ্ছিত রাখতে হবে। অর্থাৎ হচ্ছে অবাস্তব বা হচ্ছে আপনার সামর্থ্যের বাইরে বা বিশাল অঙ্কের কোনো একটা কিছু যদি সে দাবি করে, অন্যথায় সে আপনার সংসার ত্যাগ করবে। তো এই বিষয়টা অবশ্যই একটা যৌতুকের পর্যায়ে পড়ে এবং আপনি যৌতুক আইনের 3 ধারায় আপনার স্ত্রীর বিরুদ্ধে যৌতুক দাবির জন্য মামলা দায়ের করতে পারবেন। এখন কথা হচ্ছে যে এই মামলাটা আপনি কোথায় দায়ের করবেন বা কিভাবে এই মামলাটা দায়ের করবেন। এই মামলাটা যেহেতু যৌতুক নিরোধ আইনের 3 ধারা অনুযায়ী মামলাটা হবে, সেক্ষেত্রে স্ত্রী যেইভাবে স্বামীর বিরুদ্ধে যৌতুক দাবির জন্য মামলা দায়ের করে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের আদালতে অথবা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের আদালতে, যেই পদ্ধতিতে স্ত্রীরা স্বামীদের বিরুদ্ধে যৌতুক দাবির জন্য মামলা দায়ের করে, ঠিক একই পদ্ধতিতে স্বামীও স্ত্রীর বিরুদ্ধে এই যৌতুক দাবির জন্য মামলাটা করতে পারে। এখন আসা যাক এই মামলার পরিণতি কি হতে পারে।
যৌতুক আইনের 3 ধারা এ মামলা যদি কেউ দায়ের করে আর সেই মামলাটা যদি সত্য হয়ে থাকে, আদালতে যদি পর্যাপ্ত সাক্ষ্য প্রমাণ এবং যুক্তিতর্কের ভিত্তিতে যদি সেটা প্রমাণিত হয়, অভিযোগ যদি সত্য প্রমাণিত হয়, তাহলে স্ত্রীর 5 বছর পর্যন্ত কারাদণ্ড মঞ্জুর হতে পারে, যা 1 বছরের কম হবে না। অর্থাৎ 5 বছর কারাদণ্ড যা 1 বছরের কম না, অথবা 50,000 টাকা পর্যন্ত অর্থদণ্ড অথবা উভয় দণ্ডে দণ্ডিত হতে পারে। অর্থাৎ স্বামী যদি স্ত্রীর বিরুদ্ধে যৌতুকের মামলা করে আর সেটা যদি স্বামী আদালতে প্রমাণ করতে সফল হয়, তাহলে স্ত্রীরও 5 বছরের জন্য জেলে যাওয়ার সম্ভাবনা বা সুযোগ আছে।